পুর নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে আরও এক ধাপ এগোল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। সোমবার সল্টলেকের সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছিল রাজ্যের দমকলমন্ত্রী সুজিত বসুর জামাই রাহুল সিংকে। সেই নির্দেশ অনুযায়ী তিনি ব্যাংকের প্রয়োজনীয় নথি সঙ্গে নিয়ে ইডি দফতরে হাজির হন। সূত্রের দাবি, শুধু জামাই নয়, মন্ত্রীর কন্যা, স্ত্রী এবং পুত্রকেও নোটিশ পাঠানো হয়েছে। জানা গিয়েছে, মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে তাদের হাজিরা দিতে বলা হয়েছে। সেই অনুযায়ী মঙ্গলবার দুপুর 1টা নাগাদ সুজিত বসুর কন্যা উপস্থিত হন ইডি দফতরে। প্রসঙ্গত, কয়েকদিন আগে দমকল মন্ত্রীর অফিস ও তার রেস্তোরাঁয় তল্লাশি চালিয়েছিল ইডি। সেখান থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই এবার পরিবারের সদস্যদের তলব করা হয়েছে বলে তদন্তকারী সংস্থা সূত্রে জানা গেছে।
এই গর্তে ঢুকিয়ে দিয়েছিলাম ছবির জন্য। ওদিকে তাকাচ্ছে আরে প্রচুর।